বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম গতকালকে 196 রান করে 197 রান টার্গেট দিয়ে সেই ম্যাচটা পাকিস্তানের কাছে হারিয়ে গেছে এবং হোয়াইট ওয়াশ হয়ে গেছে। অর্থাৎ পরপর পাকিস্তানের সাথে কিন্তু তিন তিনটা ম্যাচ কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু হেরে গেছে। তো বাংলাদেশের ব্যাটিংটা কিন্তু খুব সুন্দর ভালো ব্যাটিং করছে। তারপর এখানে কিন্তু তৌহিদ হৃদয় ভাইয়া, লিটন কুমার দাস, এরা কিন্তু কোনো প্রকার বা শামীম হোসেন পাটোয়ারি কিন্তু কোনোভাবে ভালো ব্যাটিং করতে পারতেছে না কোনোভাবে। গত ম্যাচ ধরে আরব আমিরাতের থেকে শুরু করে এখন পর্যন্ত লিটন কুমার দাস মাঝে দুই একটা ম্যাচ ভালো করছিল, কিন্তু তারা অন্য অন্য যে দুইটা তিনটে প্লেয়ার তারা কিন্তু এখন পর্যন্ত ভালো কোনো স্কোয়াড বা রান কিন্তু তারা আনতে পারে নাই। তো তারপরে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিম কিন্তু কালকে কিন্তু খুব সুন্দর ব্যাটিং করছে, কিন্তু ভালোই রান করছে। তারপরে শেষের দিকে যেখানে অন্য অন্য প্লেয়ারদের যেরকম অন্য অন্য টিমের যেখানে শেষের দিকে রান বেশি হয়, সেখানে আমাদের দেশে কিন্তু অন্য রান কিন্তু অন্যদের থেকে কম হয়। তো আমি চিন্তা করছিলাম হয়তো বা 220-30 রান হবে এরকম। তো তারপরে কিন্তু সেখানে 196 রান হয়েছে, সেটা কিন্তু একটা হিউজ পরিমাণ রান। তো তারপরে বাংলাদেশ কিন্তু ম্যাচটা কিন্তু জিততে পারলো না। আর এটা একমাত্র রিজন হচ্ছিল আমাদের যে বলাররা, তারা যে কোন রেঞ্জের বলার, তারা যে কোন বালের বলটা করে সেটাই বুঝতে পারতেছে না। কারণ তারা এক একজন বল করে প্রত্যেক ওভার 10, 11, 12, 13 রান করে দিয়ে দেয়, তাদের যেই বলার ওটা কেন। কালকেরা খালেদ আহমেদের অভিষেক হয়েছে, সেও কিন্তু প্রথম সুন্দর বল করছে প্রথম দিকে, কিন্তু শেষের ওভার একটা মার খেয়ে কিন্তু সেও 4 ওভারে 37 রান দিয়ে গেছে। 6-7টা বোলিং দিয়ে বল করানোর পর কিন্তু কোনো প্রকার ভালো বল করাইতে পারতেছে না, কোনো প্লেয়ার কিন্তু কোনো প্রকার ভালো বল করতেছে না। আর এমনকি আমাদের যে রিশাদ হোসেন, যে কিনা লাহোর কালান্দার্সে ওই মাঠটায় কিন্তু আগে কিন্তু মানে পিসিএলে ভালো বল করে 3টে করে উইকেট পেয়েছে এক এক ম্যাচে, সেইখানে সে প্রত্যেক ম্যাচে 50-55 করে রান দিতেছে। অর্থাৎ সে যে কোন বালের বল করতেছে আমি সেটাই বুঝতে পারতেছি না। তা ভাইয়া বাংলাদেশ ক্রিকেট টিমকে বলে, তোমরা আমাদের দেশে আসার দরকার নেই, তোমরা তোমাদের ওই দেশে থাইকে যাও, কারণ তোমাদের মতো বালের মার্কা বাল মার্কা প্লেয়ার আমাদের দেশের জন্য দরকার নেই। কারণ তোমরা বাংলাদেশ ক্রিকেট টিমটাকে পুরো প্রতিবন্ধী বানিয়ে ফেলাইছো। পঞ্চম পাটে চলে যাওয়ার পর তোমরা যারা ছেলে senior player, Liton Kumar Das senior player, তোমরা যে কী বাল খেলো, এই যে 10-12 বছর তোমরা ক্যারিয়ার এই যে ন্যাশনাল টিমে তোমরা যে কী খেলো, তা তোমাদের যে কে খেলা শেখায় এটা বুঝতে পারতেছে না। তোমাদের আসার দরকার নেই। আমি মনে করি বিসিবি যেটা করা উচিত, যদি ভালো খেলতে না পারে কোনো প্লেয়ার, তাহলে ওই প্লেয়ারের বেতন এবং ম্যাচ ফির যে টাকাটা ওইটা পুরো বন্ধ করে দেওয়া উচিত। ভালো খেললে বেতনের টাকা পাবে, ভালো না খেললে বেতনের টাকা পাবে না। কারণ এরকম বাল খেলা, এরকম খেলা একে কোনো খেলাই বলে না। কারণ তোমাদের এরকমভাবে খেলতে গিয়ে বলে না, কারণ তোমরা কোনো প্রকার ভালোভাবে খেলতে পারতেছো না। তোমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ হারছো বা আরব আমিরাতের সাথে ম্যাচ হারছো এবং পাকিস্তানের সাথে হোয়াইট ওয়াশ হইতেছে, হোয়াইট ওয়াশ হয়ে আইছো। তা তোমাদের একটা লজ্জা হচ্ছে যে আমরা কী বালের বাল খেলি আমরা। তো তোমাদের বাবা দেশে আসার দরকার নেই, তোমরা ওই দেশে থাইকে যাও, পাকিস্তানের সাথে ওদের দেশে থাইকে যাও। কারণ।